ও না না, এই নতুন বাড়ি কার বাড়ি?
কে? এটা তোর বাপের বাড়ি।
আমার বাপের বাড়িতে তুই থাকবি কে? উঠ। ও না না, তোমার কি হয়েছে? কথা কও না কে? কবা তো।
তোর নানির জন্য আমি কি না করছি, আমার কলিজা পর্যন্ত কেটে খাওয়াইছি, তারপরেও তোর নানি আমারে বুঝলো না।
না না, এমনও তো হইতে পারে নানি সিনার মাংস পছন্দ।
আরে আশিক বানায়া, আশিক বানায়া। নাতিন, গানটা কেমন হয়েছে?
না না, গানটা তো অনেক সুন্দর হয়েছে, তোমার তো টিভিতে চান্স পাওয়া উচিত।
আরে কি কও নাতিন, আমার গানের গলা এত সুন্দর?
আরে না, টিভিতে যদি এই গানটা বাজতো না তাহলে তো আমি রিমোট দিয়ে চ্যানেলটা চেঞ্জ করতে পারতাম, কিন্তু এখন তো পারতেছি না।
আহা, আমি পারি না, আর পারি না।
না না, আমি অনেক অসুস্থ, আমার 5,000 টাকা দাও।
ইয়াল্লা নাতিন, কি কও? তাহলে তো তোমার হসপিটাল নিতে হবে।
যমুনা ফিউচার পার্কে যামু আর মন ভরে শপিং করমু, তাইলে আমি সুস্থ হয়ে যামু। খামোকা ডাক্তারের টাকা দিয়ে কোনো লাভ আছে?
ইয়াল্লা নাতিন, তোমার কি হয়েছে?
না না, আমি কি দেখতে এতটাই খারাপ?
না তো।
আমার নাক কি কামরাঙ্গার মতো?
না তো।
আমার চোখ কি শশার মতো?
না তো।
তাইলে?
তাইলে হ্যাঁ, কোন বান্দির বাচ্চা কইছে তোমার চেহারা খারাপ?
দক্ষিণ পাড়ার মহিলা কইছে আমার চেহারা নাকি তোমার মতো দেখতে।
হ্যাঁ?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
ও সোনা, আমি তো বাড়ি ঘর ছাইরা তোমার কাছে চলে আইছি, চলো আমরা বিয়ে করি।
ইয়াল্লা, আমি তো বাড়িতে কথা কইছিলাম, আমাদের সম্পর্ক তো কেউ মানে না।
কার এত বড় সাহস, কে মানে না?
ইয়াল্লা, আমি তো বাড়িতে কইছিলাম আমার বউ পোলাপান কেউই মানে না।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
হ্যালো জান। না না, কি হইছে, কি হইছে?
আরে খুলতেইছে না দেখো।
দেই। ও, এই তো খুলে গেল।
তাহলে তরকারিতে লবণ দিলি না কা?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি।
ও না না, না না, আমার বিয়েটা দিয়ে দাও।
আরে না না, জীবন নষ্ট হয়ে যাবে।
খালি উল্টা পাল্টা কথা কও। কই তুমি তো বিয়ে করছো, তোমার জীবন তো নষ্ট হয় নাই, আমার জীবন কি নষ্ট?
আরে বান্দির বাচ্চা, আমি তো তোর জীবনের চিন্তা করতেছি না, আমি তোর লগে যার বিয়ে দেবো আমি হের জীবনের চিন্তা করতেছি, তার জীবন তো নষ্ট হবো।
ওরে মনা।
কি নাতিন, তুমি না টেলিভিশনের অনুষ্ঠানে গেছিলা, অনুষ্ঠানের কি খবর?
শাহরুখ খান আমারে 7 লাখ টাকার প্রশ্ন করছিল, বলছিল পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কে?
তারপর, তারপর?
আমি 7 লাখ টাকার কপালে উষ্টা মারছি, তাও তোমার নাম কই নাই। জানো না না, আমার শাশুড়ি না একটা ভুল ধারণার মধ্যে রয়ে গেছে।
কে, কি হয়েছে?
আমার শাশুড়ি আমার সাথে 5 দিন ধরে কথাই কয় না।
ইয়াল্লা, এতে ভুল ধারণার কি আছে?
সে ভাবতেছে আমার সাথে কথা না কই আমার শাস্তি দিতেছে।
হ্যালো।